বন্ধুরা, নারায়ণগঞ্জ থেকে আমি অটো দিয়ে যাচ্ছি সোনারগাঁর উদ্দেশ্য। এটা হচ্ছে গুদরাঘাট। নারায়ণগঞ্জ থেকে অটো দিয়ে এসে আমরা গুদরাঘাটে আসলাম। আসলে নারায়ণগঞ্জ থেকে হারে যদি মানে সোজাসুজি একটা রাস্তা আছে, এটা হচ্ছে গুদরাঘাট। যেহেতু আমি নারায়ণগঞ্জে এসেছি কোনো এক কাজে, নারায়ণগঞ্জ থেকে আমি গুদরাঘাটে আসলাম অটো দিয়ে, এবং গুদরাঘাট পার হয়ে অপর পৃষ্ঠে হলো নবীগঞ্জ ঘাট। এই নবীগঞ্জ ঘাট দিয়ে নবীগঞ্জ ঘাট দিয়ে আমরা অটো বা সিএনজি দিয়ে যাব হলো সোনারগাঁ বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন জাদুঘর দেখতে।
হ্যাঁ ভাই, আমি তো
মূলত এই জাদুঘর দেখার জন্য আজকে আমি যাচ্ছি সোনারগাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি
এই সোনারগাঁয়ে নিয়ে যদি আপনারা আসতে চান তাহলে আপনারা নারায়ণগঞ্জ থেকে গুদরাঘাট হয়ে নবীগঞ্জ দিয়ে আপনি সরাসরি সোনারগাঁ এসে ওভারব্রিজ পার হয়ে অপর পৃষ্ঠে বিশ টাকা দিয়ে অটো দিয়ে আপনি সরাসরি জাদুঘরে যাইতে পারবেন। আর যদি আপনারা ঢাকা থেকে আসতে জাদুঘরে যাইতে চান তাহলে আপনারা ঢাকা থেকে সাইনবোর্ড হয়ে কাঁচপুর ব্রিজ হয়ে মদনপুর হয়ে নাঙ্গলবন্দ হয়ে সোনারগাঁ এসে হাতের ডান পাশে স্ট্যান্ডের হাতের ডান পাশে অনেক অটো সিএনজি দাঁড়িয়ে থেকে থেকে বিশ থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে আপনারা যেতে পারবেন সোনারগাঁ জাদু জাদুঘর। গুদরাঘাট পার হয়ে নবীগঞ্জ ঘাট পার হয়ে এখন আমরা আমি আরেকটি সিএনজি নিয়ে সোনা নারায়ণগঞ্জ সোনারগাঁর উদ্দেশ্য রওনা দিলাম। আমাদের সিএনজি ছুটে চলছে সোনারগাঁর উদ্দেশ্য, আর দুই ধারে সবুজের সমারোহ। কি অপরূপ দৃশ্য! সব দৃশ্য আমাকে অনেক মুগ্ধ করে। নিশ্চয় আপনাদেরও অনেক ভালো লাগতেছে এসব দৃশ্য দেখে। বন্ধুরা, সবুজে সমারোহ আমাদের সোনার এই বাংলাদেশ, এই সোনার বাংলাদেশ, এই সোনার গা, আসলেই এই সোনার গাই আমি যাচ্ছি।
সোনারগাঁয়ে আমি যাচ্ছি। দেখো কি অপরূপ দৃশ্য। আমার সিএনজিটি কিন্তু ছুটে চলছে সোনারগাঁয়ের উদ্দেশ্য। আমার সামনে একটা বাজার, মাঝে মাঝে কিছু বাজার দেখা যায়। আবার আবার সবুজে সমারোহ, দুই সাইড দিয়ে অনেক সুন্দর সুন্দর গাছ, আবার একটি বাজার। আমাদের সিএনজিটি আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তাটি অনেক মোটামুটি ভালো। সামনে একটা ব্রিজ, আসলে ব্রিজটির নাম কি তা আমি বলতে পারলাম না। আমরা আসলে এখানে কখনো আসি নাই। মোটামুটি ব্রিজ থেকে অনেক সুন্দর দৃশ্য দেখা যায়। আমাদের ব্রিজটির উপর দিয়ে সিএনজিটি চলতেছে। পেছনে একটি ভ্যান ওভারটেক করে চলে আসলাম। আমি আসলে সোনারগাঁয়ের উদ্দেশ্যে যাচ্ছি। এটা হচ্ছে আপনারা যদি আসেন নবাবগঞ্জ ঘাট থেকে সিএনজি নিয়ে সরাসরি সরাসরি সোনারগাঁ। বন্ধুরা, আমি আসলে টিকিট কাউন্টারে আসছি, এখন টিকিট কাটবো, ঠিক আছে। এই জন্য গেটের সামনে দাঁড়িয়ে আছে। আমার ভাঙতি টাকা নেই, তাই তিনি আমাকে টিকিট দিতে দেরি করতেছে। আমি দেখতেছি আসলে আমার কাছে ভাঙতি টাকা আছে কিনা, ঠিক আছে। এই জন্য আমি দাঁড়িয়ে অপেক্ষা করতেছি। হ্যাঁ, আসলে আমার ভাঙতি টাকা পেয়েছি আমি। হ্যাঁ, আমি টিকিট কাটলাম, এই যে আমার হাতে টিকিট। আমি এখন গেটের ভিতরে ঢুকবো। আমি এখন গেটের ভিতরে প্রবেশ করব। বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশন প্রবেশ পথ সামনে দেখতেছি। আমি এই গেটের ভেতর দিয়ে এখন প্রবেশ করতেছি এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দৃশ্যগুলো দেখেন বন্ধুরা, কত সুন্দর দৃশ্য। আসলে এটাই হচ্ছে সোনারগাঁ।
সোনারগাঁ যাদুঘর, যা এই সামনে একটা ফটো, অনেক সুন্দর একটি। আমি গেট থেকে ভিতরে প্রবেশ করতেছি। ভেতরে অনেক পরিবেশটা অনেক সুন্দর। এটা আসলে গেটের সাইডেই। আমি আস্তে আস্তে এটা হচ্ছে আপনার ভেতরে প্রবেশ ফি একটা চাপ দেওয়া, এটা দেখে নেবেন আপনারা, এটা ভেতরে দেওয়া আর কি চাপ। হ্যাঁ, এটা হচ্ছে একেবারে ভেতরে গেটের ফটো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, আমি যে যে পাশ দিয়ে আসছি এটা হচ্ছে প্রবেশ, আর এটা হচ্ছে বাইরে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার ক্যামেরা যতদূর যায় অত দূরে আমি ভিডিও ধারণ করছি, দেখতে থাকুন আপনারা। এই যে অনেক সুন্দর দৃশ্য। আসলে আমি যে সময় প্রবেশ করি সে সময় লোকজন একটু কম, কিন্তু যতই সময় গড়িয়ে যাবে ততই লোকজন বেশি হতে থাকবে। এই সামনে একটা সামনে একটা আপনার ঐতিহাসিক মাজার, সাংস্কৃতিক একটা গো দুটা, একটা সামনে গরু, পেছনে একটা গরুর গাড়ি, একটা কাঠ নিয়ে আর কি, গরু উঠতে পারতেছে না, পেছনে লোক ঠেলা দিতেছে। প্রাচীনতম আর কি গরুর গাড়ি। এই প্রাচীনতম গরুর গাড়ির সামনে আমি একটু দাঁড়িয়ে দেখতেছি। আসলে এসব কিছু তো আগেই দেখা যেত, এখন আর গরুর গাড়ি দেখা যায় না। আমরা ছোটবেলাতে গরুর গাড়িতে বিয়েতে গেছিলাম, এখন আর দেখা যায় না। আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সামনে জাদুঘর পাবো। এটার ভেতরে অনেক সুন্দর পরিবেশ আপনি দেখতেই পারছেন। আসলে জাদুঘরে আসলে জাদুর মধ্যে আপনারা পড়ে যাবেন। আমার ক্যামেরা যেদিকে যাচ্ছে এদিকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য। একটা গরু না কুকুর, কুকুর দৌড়াইতেছে, আমি কুকুরকে ক্যামেরা বন্দি করে রাখলাম। হ্যাঁ, আপনারা এই এখানে আসলে অনেক ভালো লাগবে আপনাদেরকে। আমি সামনের দিকে যাচ্ছি, সামনে একটা কুকুর, সামনে সামনের দিকে আমি যাচ্ছি। সামনে বিভিন্ন ধরনের বাস আছে। সামনে যে আমি বিল্ডিংটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এইটা বিল্ডিংটাই হচ্ছে জাদুঘর। এটা হচ্ছে তিনতলা বিশিষ্ট। এখানে অনেক ধরনের প্রাচীনতম প্রাকৃতিক শিল্প, সাংস্কৃতিক সবকিছুই ভেতরে পাবেন। সামনে জাদুঘর, তিনতলা জাদুঘর সামনে ফটকে শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটি ভাস্কর দেখা যাচ্ছে। এই ভাস্করটা হচ্ছে ঠিক জাদুঘরের, সে জাদুঘরের ভিতরে বিভিন্ন ধরনের শিল্প কারুকার্য এইসব আছে। তার সামনেই হচ্ছে আপনার ভাস্কর্য। এটাই হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের ভাস্কর্য। এটা হচ্ছে তিনতলা জাদুঘরের সামনে একটি ভাস্কর্য। ভাস্কর্যটি সামনে আমি দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি। পেছনে যে পতাকা, পতাকার সামনে হচ্ছে আপনার গেট, একদিকে এটা হচ্ছে আসলে সেই জাদুঘর। এটা হচ্ছে জাদুঘরের সামনে ফটো দেখালাম আপনাকে। সামনে ফটো, সামনে অনেক সুন্দর দৃশ্য ধারণ করা হয়েছে। আমি এখন এগিয়ে যাচ্ছি জাদুঘরের সাইডটি দেখাইতেছি আমি আপনাদেরকে। আমি এখন জাদুঘরের ভিতরে প্রবেশ করব। আচ্ছা, সামনে একটু আপনাদের দেখাইতেছি। সামনে আসলে পরিবেশটা অনেক বেশ সুন্দর। এখন আমরা ভিতরে প্রবেশ করলাম, মানে করতেছি আর কি, এখনো করি নাই, করবো। বেশ ভিতরে আমি হম ভিতরে প্রবেশ করব। তার আগে আপনাদেরকে আমি এই উপরে যে একটা লেখা আছে সে লেখাটা দেখার চেষ্টা করলাম। অনেক লোকজন ভেতরে প্রবেশ করতেছে। জাদুঘরের ভিতরে আসলে শিল্প কর্ম, বিভিন্ন ধরনের শিল্পকর্ম আছে, সেগুলো দেখার জন্য আমিও যাচ্ছি। আমিও যাব। কারুপল্লীতে স্বাগতম দেখানো হয়েছে। হ্যাঁ, স্বাগতম। আমি আসলে ক্যামেরাটি বারবার ঘুরে ভেতরে ঢুকছিলাম, আবার বাইরে বাইরে কিছু দৃশ্য নিলাম। এখানে দেখা যাইতেছে, দেখেছি welcome to, হ্যাঁ আর কি, হ্যাঁ, ইংরেজিতে লেখা, আপনারা এটা পড়ে নেবেন। এখন আমি আসলে ভেতরে প্রবেশ করতেছি। ভেতরে প্রবেশের আগে কিছু কারুকার্য দেখা যায়। আমি ভেতরে প্রবেশ করলাম, ভেতরে প্রবেশ করলাম। এগুলো আর কি শিল্পকর্ম, আসলে কোনটা কি, কোনটার কি নাম। আমি জাদুঘরের ভিতরে বিভিন্ন জিনিস দেখতেছি। আসলে এই দৃশ্যটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, তাই আমি অনেক মনোযোগ দিয়ে দেখতেছি আর কি। দেখেন, আপনাদেরকেও মনে হয় অনেক ভালো লাগবে। আপনারা যদি দেখেন কীভাবে একজন শিল্পী কীভাবে তার হাত দিয়ে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এই অনেক সুন্দর একটা জায়গার দৃশ্য। হম দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ঘুরে ঘুরে দেখা দেখাইতেছি। এটা হচ্ছে জাদুঘরের ভিতরে।
হুম, এটা জাদুঘরের ভিতরে। হুম, জাদুঘরের ভিতরে সুন্দর দৃশ্য দেখেন। হ্যাঁ, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমাদের সাথে, আমার সাথে আর কি, আমাদের না দেখা, আমার সাথে দেখতে থাকুন। আপনার হচ্ছে আপনারা যদি এখানে ঘুরে এসে দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আসলে হম অনেক ভালো লাগবে, আপনারা এসে ঘুরে যেতে পারেন। দেখেন বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে। আসলে এগুলো লেখা আছে কোনটার কি নাম, লেখা আছে কোনটার কি নাম, সবকিছুর নাম লেখা। সিন্দুক। আমি ঘুরতেছি আর কি জাদুঘরের ভিতরে আপনাদেরকে দেখার জন্য। এখানে দেখেন এই যে অনেক চালানো ঘুরে ঘুরে দেখতেছি। আসলে আমি যতটুকু দেখার পাচ্ছি তাই দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন অনেক সুন্দর দৃশ্য, অনেক আমাকে দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, একটু আগে যেটা আমি আপনাদের দেখাইতেছিলাম এটি আমি জাদুঘরের ভিতরে পুরাতন কাঁসার যাকে বলে ঘোড়া, সে ঘোড়া।
অনেক কিছু হ্যাঁ, আমার দিকে তাকাচ্ছি, কিছু। হ্যাঁ, অনেক লোকজন দেখতেছি। আসলে ক্যামেরা দিয়ে যতটুকু দর্শনার্থী বাদে আর কি করার চেষ্টা করি, তারপরে আমার ক্যামেরার মধ্যে কিছু হয়তো বা লোকজন পড়ে যায় অনাকাঙ্ক্ষিত। এখানে সামনে কিছু ঘোড়া দেখা যাচ্ছে, হাতি, তারপরে এটাও হাতি। হাতির সামনে এটা হচ্ছে ঘোড়া বা কলসও বলে, ঘোড়াও বলে। সাইডে বিভিন্ন ধরনের কারুকাজ। এটা হচ্ছে বিভিন্ন ধরনের আর কি মৃৎশিল্প।
এসব হচ্ছে জাদুঘরের বাহিরের দৃশ্য। বাহির বলতে গিয়ে জাদুঘর ভেতরেই জাদুঘরের, কিন্তু জাদুঘর একটা আছে তিনতলা, এই তিনতলার আর কি বাহিরে, হ্যাঁ, বাইরে এই আপনাদের আমি সিনারি গুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ, সুন্দর লাগে। যে এখানে রাস্তার মতো করে আছে। এটা আছে ওই যে আমাদের বাড়ির আশেপাশে লাগানো থাকে গাছ, লেকের মতো আর কি। সাইডে বাঁশ দিয়ে টং দেওয়া আছে, মানুষ বসে। দৃশ্য।
কত সুন্দর দৃশ্য। সে বাঁশ, বাঁশের কারুকার্য আমরা এসব দেখে থাকি সচরাচর। নাগরদোলাটি খালি, আমি যে সময় আসছি লোকজন বেশি ছিল না। অনেক সুন্দর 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 হাতের কাজ। কত বললেন এটি? দুইশো পঞ্চাশ। ছোটগুলো কত করে?
দেড়শো টাকা।
আমি এখন নিতেছি না, পরে আসি নেবো। একটু বাঁশের সাঁকোর মধ্যে দাঁড়িয়ে আছে।
আড়াইশো দিয়া।
এখন গেট থেকে বেরিয়ে যাচ্ছি জাদুঘর থেকে। অনেক ঘুরলাম,
অনেক আমি আমার লাগে।
ঘোরার পর চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। একটু ঘাট আছে পুকুরের মতো লাগে, পুকুরের ঘাট। ঘাট ফুল। বাইরের গেট, আমরা এখান থেকে বাইরে যাবো। এক্সাইটেড।